নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। সকালে উঠে দেখলাম বাচ্চাদেরকে স্কেটিং শেখানো হচ্ছে। আমার মেয়েরও ভীষণ স্কেটিংয়ের শখ, কিন্তু ওদের স্কুলে এবারে স্কেটিংটাকে চুজ করা হয়েছে। স্কেটিং বা টাইকন্ডো ছিল, ও স্কেটিং চুজ করেছে। এগুলো দেখুন আমি কালার করেছি আর কিচেনের জানলায় রেখেছি মানি প্ল্যান্ট লাগিয়ে। আজ বেশি কিছু রান্না হয়নি, একটু স্যালাড, লাল শাক আর ধনেপাতার চাটনি আর বিহারি চিকেন। আমার হাজব্যান্ড আজকে বানিয়েছিল বিহারি চিকেন। মাঝে মাঝে ও নতুন রেসিপি ট্রাই করতে পছন্দ করে। গোটা রসুন দিয়ে রেসিপিটা হয়। মাটনে আমি গোটা রসুন খেয়েছি, চিকেনে কখনো খাইনি। এই প্রথমবার বিহারি চিকেনেও খেলাম। খুব ঠান্ডা পড়লে আমার মনে হয় এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে আরও। এখন একটু ঠান্ডা কম ছিল আর খুব রিচ এই রেসিপিটা, তাই বেশি খাওয়া তো একদমই উচিত নয়, কিন্তু খুবই টেস্টি হয়েছিল, ভীষণ ভালো। আমার হাজব্যান্ড মাঝে মধ্যেই রান্না করে, কিন্তু তার পেছনে আমাকে আধ ঘন্টা রান্নাঘর পরিষ্কার করতে হয়। এত নোংরা করে, কিন্তু কি করবেন বলুন, টেস্টি খাবার খাওয়ার জন্য মাঝে মাঝে এই জিনিসগুলো তো ম্যানেজ করতেই হয়। আর এই দেখুন, এই ছোট্ট কিউট, একদম বিড়ালের মতন লাগছে না আওয়াজটা? আমার মেয়ে সেদিন সরোজিনী নগর থেকে এটা কিনে নিয়ে এসছে। দাম বেশি নয়, দুশো টাকা, কিন্তু ভীষণ কিউট লেগেছে আমার। বিকেল প্রায় হয়ে গেল, তাই একটু কাজের ফাঁকে চা বানিয়ে দিচ্ছি হাজব্যান্ডকে। আজকে ওকে চা না বানিয়ে দিলে হবে না, কারণ আমাকে ভালো চিকেন বানিয়ে খাইয়েছে। আমি চা খাই না বললেই চলে। আমি চা খেলেও গ্রিন টি বা ব্ল্যাক কফি, নর্মাল কফি খাই। আর কখনও যদি ভীষণ ইচ্ছা করে যে একটু দুধ দেওয়া চা খাবো, তখন আমি একটু আদা এলাচ বেশি করে দিয়ে গুড় দিয়ে চা খাই। আপনারা আমাকে একটু কমেন্টে বলবেন আপনারা কারা দুধ চা ছাড়তে পারেন না, কিন্তু চিনি খাওয়া অ্যাভয়েড করার জন্য গুড় দিয়ে চা খান। ঠিক আছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু গুড় দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, তাই ওর জন্য প্লেন সিম্পল চিনি দেওয়া চাই আমি বানিয়ে দিই। ও প্রচণ্ড চা প্রচণ্ড চা ভক্ত, তাই দিনে পাঁচ থেকে ছবার চা খাই। আর আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের চা খেতে কীরকম লাগে। কেউ না কেউ কিছু না কিছু ড্রিঙ্ক তো করেই, তো কার কোনটা পছন্দ সেটা আমাকে জানাবেন। আমি যেমন অলমোস্ট সব কিছুই পছন্দ করি, কিন্তু কোনোটাই আমার ফিক্সড নয় যে এটা আমাকে খেতেই হবে। যেমন সকালে উঠে এই জিনিসটা আমাকে চাই, এরকম আমার কিছু নেই। যখন যেরকম ইচ্ছা হয়, যেদিন যেরকম ইচ্ছা হয় সেরকমই খেয়ে নিই। সন্ধেটা একটু দিয়ে নিই, কারণ অফিস শেষ হয়ে গেছে। আমার প্রাইভেট জব করি, বাট ওয়ার্ক ফ্রম হোম বলে একটু সুবিধা। দিনের বেলায় খুব একটা ভালো সময় দিয়ে পুজো করা যায় না, তাই একটু সন্ধ্যাবেলাটা ঠিক করে পুজো করে নিই যখনই সময় পাই।
আমার বাড়িতে আমার মেয়ের ইচ্ছাতে গোপাল আনা হয়েছে। আমার মেয়ের ভীষণ শখ ছিল যে মাম্মা আমাদেরও একটা গোপাল নিয়ে আসো, দিদুনের বাড়িতে আছে। তো সেই দেখে আমি বললাম ঠিক আছে, তোকেই কিন্তু গোপালের সেবা করতে হবে। তখন তো বলেছিল হ্যাঁ সেবা করব, বাট তারপর বাচ্চা বুঝতেই পারছেন মাঝে মাঝে ওর শখ হলেও গোপালের সেবা করে, আর তাছাড়াও ভুলে যায়। আর গোপালকে আমি যা চকলেট দিই সেটা যখন ওর ইচ্ছা হয় সেটাও গোপালের থেকে নিয়ে নেয়, সেটাও ঠিক মনে রাখে। আর মাঝে মাঝে আমি এই শীতকালটা যেমন এখন ফ্যান চালাতে হচ্ছে না, তখন একটু সেন্টেড ক্যান্ডেল জেলে নিই, ভীষণ সুন্দর একটা গন্ধ আসে, তাই না? এটা হচ্ছে রোজ ফ্লেভারের ক্যান্ডেল, এটা আমি অনলাইন কিনেছি। আপনাদের যদি প্রয়োজন হয় আমি লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। এই বইটা আমি একটু পড়া শুরু করেছি, আপনারা যদি কেউ পড়ে থাকেন তাহলে একটু জেনুইন রিভিউ দেবেন, স্পয়লার না দিয়ে। আর যদি আমার কাছ থেকে রিভিউ শুনতে চান তাহলে কিছুদিন দাঁড়ান, আমি সবেমাত্র এখন চ্যাপ্টার টু, বইটা কমপ্লিট হলে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করবো আমার কেমন লেগেছে। শুনেছি এটা একটা সায়েন্স ফিকশনাল একটু থ্রিলার টাইপের স্টোরি, তো দেখা যাক, পড়া কমপ্লিট হোক, তারপর আপনাদেরকে অবশ্যই জানাবো। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর প্লিজ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুবই তাড়াতাড়ি একটা নতুন ব্লগে, একটা নতুন কাহিনী নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।